সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করছি, তারপর আমি আলোচনায় যাব। ঠিক আছে, শুনুন। বুইড়া হাটাস ইবলিস খবিস ইউনূস কি বলে শুনুন।
So these are the guys fighting on the street. Look at that.
Asia সোসাইটির সভাপতি এবং দক্ষিণ কোরিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী কিউং ওয়াকাংয়ের সঞ্চালনায় নিউ ইয়র্কে এক সাক্ষাৎকার অনুষ্ঠানে এনসিপির দুই নেতা আক্তার হোসেন এবং তাসনিম জারাকে গণঅভ্যুত্থানে অংশ নেওয়া শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে পরিচয় করিয়ে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
How they, why did they did it? What's their dream? How to make it happen?
এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস অভিযোগ করেন, গণ অভ্যুত্থানকে ইসলামী আন্দোলন এবং তাকে তালেবান হিসেবে অপপ্রচার চালানো হচ্ছে।
Making all kinds of propaganda that this is a very bad thing. This is a, uh, Islamist movement, and uh, these are the uh, Talibans who uh, took over Pakistan, Bangladesh and so on. They have been trained in, they even say I'm a Taliban too. So I'm a Taliban.
আরে তুই তো বেটা তালেবানি আসলে। সেইখানে কি বলছে দর্শক শ্রোতারা? সে বলছে আমাকে বলা হচ্ছে আমি তালেবান, বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল ইসলামিক মানে জঙ্গিরা, তালেবানরা, এটা বলেছে সে। আর তাকেও তালেবান বলা হয়েছে। আমি তো মনে করে থাকি সে এইখানে মিথ্যা বলছে, সে তালেবান না, সে আইএস এর জঙ্গি লিডার। সে যদি তালেবান বা আইএস পন্থী নাই হতো তাহলে শত শত জঙ্গিদেরকে কেন ঢাকার ঢাকার জেলখানাগুলো থেকে ছেড়ে দিল? যুদ্ধ অপরাধী রাজাকার আলবদরদেরকে কেন সে বেকসুর খালাস দিল কেন? আর সে তালেবান না, আমি হাতে নাতে প্রমাণ করে দেখাচ্ছি। অবশ্য সত্য কথা বলেছে, সে তালেবান না, কিন্তু সে আইএস এর জঙ্গি, আইএস এর জঙ্গি। বক্তব্যটা আমি এই মিটিং থেকেই আমি প্রমাণ করে দেখাবো, আমি ফুটেজটি এই মিটিং থেকে দেখাবো যে এই মুভমেন্ট যারা করেছিল এরা সব কয়টা আইএস পন্থী জঙ্গি। শুধু আইএস পন্থী জঙ্গি না, এরা ভয়ঙ্কর ধরনের সন্ত্রাসী, সন্ত্রাসবাদী। তো তাকে তালেবান বলাতে তার আত্মসম্মানে ধরে গেছে না? তো কাকে নিয়ে বেটা তুই ক্ষমতায় আছিস এখন? এরা তালেবানপন্থী না? জামাতিরা তালেবান না? আজকে বাংলাদেশে তালেবানরা নারীদের উপর যেভাবে নির্যাতন চালায়, মোল্লা মৌলবীরা ঠিক একইভাবে মানে নির্যাতন চালাচ্ছে। তালেবান না? আর একটু শোনাই, let's play.
I don't have the beard, I just left it home.
Shut up, you don't have the beard. অনেক জামাতি, অনেক অনেক ইসলামিক জঙ্গিদের দাড়ি নাই, সো what, দাড়িতে কি প্রমাণিত হয়? হুম, ঠিক আছে, আর একটু শোনাই।
So, but they go and make this propaganda all the time. So I have to show my face. Look, <laughs> this is the, this is the guy, the chief Taliban here. <laughs>
অবশ্যই চিফ তালেবান শুধু না, চিফ অফ ইসলামিস্ট জঙ্গি আইএস। তোমাকে ইসলামিস্ট জঙ্গিরা ক্ষমতায় বসিয়েছে, ফাইজলামির জায়গা পাও না, ফাজিল কোথাকার, তামাশা করার আর ঢং পাও না। দর্শক শ্রোতারা, আর একটু প্লে করি।
গত বছরের শিক্ষার্থী আন্দোলনকে ভারত পছন্দ করছে না বলেন তিনি। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে বলেও জানান।
ও আচ্ছা, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না। হ্যাঁ, ভারত তো অবশ্যই এই জঙ্গিদের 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 সরকারকে তার পেটের ভিতর ছটফট করতে দেবে না, দেবে নাকি? আপনার পেটের ভিতর যদি কৃমি হয়, কেঁচু হয়, তাহলে আপনি এইগুলোকে যতদূর সম্ভব বের করার চেষ্টা করবেন। ঔষধ খেয়ে হলেও যত তাড়াতাড়ি সম্ভব এগুলোকে বের করবেন, না হলে আপনার শরীরে যন্ত্রণার সৃষ্টি করবে শরীরের ভিতর। বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের পেটের ভিতর। এইখানে জঙ্গিরা ভারতের পেটের ভিতর ভিতর থেকে কেঁচু কৃমির মতো যন্ত্রণা দেবে, এটা তো ভারত মানবে না। আর ইউনূস এখানে একটা মারাত্মক ধরনের ভুল করেছে, ভুল করেছে ভারতের বদনাম করে। আরেকটা মারাত্মক ভুল করলো, হেসে হেসে ফাইজলামি রং তামাশা করে বলছে, আমাকে বলছে তালেবান। তালেবান না তো কি, একটু পিছনের দিকে নিয়ে যাই, আর দরকার নাই, এই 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 অংশটুকু দেখাই আমি। তালেবান না, এই ফুটেজটি আমি এই অংশ বিশেষ আমি প্লে করব, আবার প্লে করে আরেকটা ফুটেজ প্লে করব, সিরিয়ান লিডার জুলানির ভিডিও ফুটেজ প্লে করে দেখাবো যে সে সত্যি বলেছে সে তালেবানের চিফ না, সে আইএস এর চিফ। দর্শক শ্রোতারা আমার সাথে থাকুন একটু। এই দেখুন, এই দেখুন আক্তার, তার সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে ওই মহিলাটার সাথে। আচ্ছা দেখাই একটু, দেখুন একটু একটু
Guys fighting on the street. Look at that.
Asia সোসাইটির সভাপতি এবং দক্ষিণ কোরিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী।
দেখছেন, দেখছেন দক্ষিণ কোরিয়ার কি জানি প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী না পররাষ্ট্র পররাষ্ট্র সচিব, এই আক্তার এই মহিলাটার সাথে হাত মিলায় নাই, খেয়াল করছেন? সো ইউনূস কাকে নিয়ে এসেছে? ইউনূস এমন একজনকে নিয়ে এসেছে যার স্বভাব চরিত্র খাসলত তালেবান না, শুধু তালেবান না, আইএস এর জঙ্গিদের সাথে মিলে যায়। আর একটু আর একটু দেখাতে হবে তো, দেখুন আপনার, আমি ভুল দেখলে পারলে আপনারা দেখতে, আপনারা তো ভুল দেখবেন না। দেখুন
On the street.
Look at that.
Asia সোসাইটির সভাপতি এবং দক্ষিণ কোরিয়ার প্রাক্তন
দক্ষিণ কোরিয়ার প্রাক্তন কি পররাষ্ট্রমন্ত্রী নাকি পররাষ্ট্র সচিব হাত বাড়িয়ে দিয়েছিলেন হাত মেলানোর জন্য, সে হাতটাকে সরিয়ে নিয়েছে। কত বড় অভদ্র ছোট লোক, নারীদেরকে সম্মান করতে জানে না। আর ইউনূস এই প্যাথোলজিক্যাল লায়ার বলল যে তাকে তালেবান বলা হচ্ছে, সে কিন্তু তালেবান না, আমি তালেবান না। তাহলে এইটা কাকে নিয়ে এসেছিস আমাকে বল, কাকে নিয়ে এসেছিস? সে মহিলাটি হাত বাড়িয়ে দিল, সে হাত গুটিয়ে নিল। তো মহিলার মহিলার সাথে হাত মিলানো যদি গুনাহ হয়ে থাকে, তাহলে এই পিছনে বেপর্দা যারা তোমার সাথে তোমার সাথে হাঁটাচলা করে কিভাবে, তাকে নিয়ে হাঁটাচলা কিভাবে জায়েজ হয়? হিপোক্রেট। এটা আমার বিষয় না, আমার বিষয় হলো ইউনূসকে মিথ্যাবাদী প্রমাণিত করা। ইউনূস যে তালেবান এবং আইএস এর গডফাদার, এটাই আমার এখানে প্রমাণ করার বিষয়। হাত মিলানো একজন বয়স্কা মহিলা, মায়ের সমান মহিলার সাথে হাত মিলানো গুনাহ হয়ে যায়, আর জুয়ান মাইয়া বেপর্দা মাইয়া লোককে হুম মাইয়া লোককে আমেরিকায় আমেরিকার সাথে নিয়ে যাওয়াটা গুনাহ হয় না। ইসলাম মানলে তো পুরাপুরি মানবি, হিপোক্রেট। এখন আমি দেখাচ্ছি ইউনূস, আমি দেখাচ্ছি যে ইউনূস যে আইএসের জঙ্গিদের মতন জঙ্গিদেরকে নিয়ে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, আমি সেটি দেখাচ্ছি। ইউনূস যে বলল যে ভারত অপপ্রচার চালাচ্ছে, এটি ইসলামিক মুভমেন্ট, ঠিকই তো। এটা কে তাহলে ইসলামিক মুভমেন্টটা? এটি হচ্ছে সিরিয়ার সিরিয়ানপন্থী আইএস সমর্থিত জঙ্গিদের মুভমেন্ট, এবং এরাই হচ্ছে আইএস মার্কা জঙ্গি। একটু প্রমাণ দেখাই। সিরিয়ান লিডার কি জুলানি, জুলানি দেখাই, একটু থাকুন আমার সাথে, আমি প্লে করছি, দর্শক শ্রোতারা আমার সাথে থাকুন, দেখাচ্ছি, wait.
If this isn't a reality check, I don't know what is.
এই দেখুন, দেখছেন হাত মিলায় নাই, আবার দেখছেন, দেখছেন এই হচ্ছে জুলিয়ান, দেখছেন, আবার দেখাই, দেখছেন হাত মিলায় নাই, আবার দেখাই, কি দেখলেন দর্শক শ্রোতারা, কি দেখলেন? এই জুলিয়ান কে? জুলিয়ান হচ্ছে আমেরিকার টেরোরিস্ট লিস্টে লিস্টের অন্যতম একজন টেরোরিস্ট, সন্ত্রাসী। আর ইউনূস, ইউনূসের এইটা, সরি না জুলিয়ান না, জুলানি, এইটা হচ্ছে বাংলাদেশের জুলানি। কোনো মিল পাইছেন? তাহলে এই বেইমান মিথ্যাবাদী ইউনূস এখানে মিথ্যাচার করলো কেন? কেন কেন করেছে? কোনো মিল খুঁজে পাইছেন আপনারা? এইটাই হচ্ছে আসল আসল কথা। তার লজ্জা হচ্ছে তাকে তালেবান বলার কারণে, তার লজ্জা হচ্ছে তাকে আইএসপন্থী বলার কারণে। কিন্তু আমি তো প্রমাণ দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই হচ্ছে বুইড়া খাটাস মিথ্যাবাদী ইউনূস। আরে ভাই, তালেবানকে সাপোর্ট করতে হলে আর আইএসকে সাপোর্ট করতে হলে দাড়ি টুপি লাগে না। এর বড় প্রমাণ হচ্ছে তুমি। তুমি যদি তালেবান নাও হয়ে থাকো তাহলেও তুমি তালেবান। তুমি দাবি করছো যে দাড়ি, তোমার দাড়ি নাই, টুপি নাই, তুমি তালেবান না। তো তুমি একমাত্র তালেবান আইএস যার দাড়ি টুপি নাই। তুমি হচ্ছ দাড়ি টুপিবিহীন পৃথিবীর একমাত্র only only one piece of Taliban এবং আইএস। হুম, মানলাম তোমার কথায়, দাড়ি টুপি নাই তোমার, এই কারণে তুমি তালেবান না, তালেবানদের দাড়ি টুপি আছে। কিন্তু তুমি এমন তালেবান, দাড়ি টুপি ছাড়াই তুমি তালেবানদের পক্ষ হয়ে কাজ করতেছো। আমেরিকায় যে গেছিলে মনে আছে, সাতশো কোটি টাকা খরচ করে আমেরিকায় গেছি গিয়ে গিয়েছিলে। এই যে দুইটাকে নিয়ে গিয়েছিলে আমেরিকায়, এদের জাতিসংঘে কি কোনো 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 কন্ট্রিবিউট করার কোনো কিছু আছে? Are they part of your government? উত্তর হচ্ছে না। তুমি জাতিসংঘে কেন গিয়েছো আমরা জানি, সরি সরি আমেরিকায় তুমি কেন সাতশো কোটি টাকা খরচ করে গিয়েছিলে আমরা জানি। এর একমাত্র উদ্দেশ্য ছিল ট্রাম্পের সাথে একটি ছবি তোলা। কিন্তু গেল তিন দিন হলো ট্রাম্পের সাথে তোমার কোনো ছবির খবর আমরা, ছবি তোলার খবর আমরা পাই নাই। অথচ তোমার ওই প্রপাগান্ডা তাসমিন শফিক, আসিফ নমরুদ অলরেডি বলে দিয়েছে যে ট্রাম্পের সাথে তোমার ছবি উঠেছে। তোমার ট্রাম্পের সাথে কোনো ছবি তুমি তুলতে পারো নাই, চান্সই মিলে নাই। তোমার অবশ্য মাগরেবি পাকিস্তানের আরেকটা খবিস, এটার নাম হচ্ছে কি শাহবাজ খবিস, শাহবাজ খবিস, তার সাথে সাক্ষাৎ হয়েছে। এটাই তোমার বড় সাফল্য। তুমি পৃথিবীর যে কোনো দেশে যাও না কেন, ওই পাকিস্তানের শাহবাজ খবিস যদি থাকে তাহলে তোমার মতো বুইড়া খাটাস ইবলিস খবিস তার সাথে মুলাকাত করতে পারে। এইটুকুই তোমার সাফল্য, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, ঠিক আছে। আবার সাতশত কোটি টাকা খরচ করে আমেরিকায় দলবল নিয়ে গিয়েছ ট্রাম্পের সাথে দেখা করতে, আর এই দেখা করার জন্য তুমি পাকিস্তানের একটা লবিং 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 করার অর্গানাইজেশনকে তুমি কাড়ি কাড়ি টাকা দিয়েছো, এই খবরও তো আমাদের জানা আছে। কিন্তু তিন দিন হলো ট্রাম্পের সাথে তোমার দেখাই মিলে নাই। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, হা হা, ঠিক আছে। তো আমি ইউনূসকে তো প্যাথোলজিক্যাল লায়ার হিসাবে আজকে প্রমাণ করতে পারলাম দর্শক শ্রোতারা। ইজ তালেবান না, এটা এটা কি, এটা কি, এটা কিসে কোন ধরনের ব্যবহার দেখালো? এটা তো তালেবানি ব্যবহার, হুম, তালেবানি ব্যবহার না, ডিসরেসপেক্টফুল। এই আক্তার, এই যে পচা ডিম আক্তার, জুয়ান মাইয়া মানুষ পিছনে পিছনে নিয়ে হাঁটে, আর একজন বয়স্কা মায়ের তুল্য মহিলার সাথে হাত মিলাতে তার বাধে, এটা না জায়েজ হয়ে যায়, ওইটা জায়েজ, এটা জায়েজ, এটা তার গনিমতের মাল। দর্শক শ্রোতারা, আর বকবক করবো না, সবাই ভালো থাকবেন, লাভ you all.